Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে এভাবে আর কেউ কোনোদিন তোমাদেরকে ইংরেজি শেখায়নি, কারণ আজকের এই ভিডিওতে আমরা ইংরেজিতে যে পাঁচটি ভাওয়েল আছে এর যত রকমের সাউন্ড হতে পারে তার সবগুলো উদাহরণসহ শিখব এবং কখন কোন সাউন্ডটি ব্যবহার করতে হবে তার নিয়মগুলো শিখিয়ে দিব আজকের এই ক্লাসে। তো দেখো, ইংরেজি ভাষায় মোট ভাওয়েল আছে পাঁচটি, যেমন এ, ই, I, O এবং ইউ. ইংরেজি ভাষায় এই ভাওয়েলগুলি আকার একার হিসেবে বসে থাকে, কিন্তু সমস্যা হলো একটি ভাওয়েল মোট কয়েকটি কারচিহ্নের জন্য বসতে পারে। তাই আজকে আমরা এক এক করে প্রতিটি ভাওয়েলের সবগুলো কারচিহ্ন বা সাউন্ড খুব ভালো করে শিখে নেব। তো দেখো, ইংরেজি প্রথম ভাওয়েলটি হলো এই, আর এই ভাওয়েলটি মোট পাঁচটি সাউন্ড দিতে পারে, অর্থাৎ পাঁচটি কারচিহ্নের জন্য এই এ ভাওয়েলটি বসতে পারে। তাহলে চলো সেই পাঁচটি সাউন্ড বা কারচিহ্নগুলো প্রথমে জেনে নেই। যেমন এক, এ ভাওয়েলটি আ সাউন্ডের জন্য বসতে পারে, যার কারচিহ্ন হল আকার। দুই, এই ভাওয়েলটি এই সাউন্ডের জন্য বসতে পারে, যার কারচিহ্ন হল একার এবং ই একসাথে। তিন, এই ভাওয়েলটি এ সাউন্ডের জন্য বসতে পারে, যার কারচিহ্ন হল একার। চার, এই ভাওয়েলটি এ সাউন্ডের জন্য বসতে পারে, যার কারচিহ্ন হল জফলা এবং আকার একসাথে। পাঁচ, এই ভাওয়েলটি আবার অ সাউন্ডের জন্য বসতে পারে, তবে মনে রাখবে অ এর কোনো কারচিহ্ন হয় না। এখন তাহলে চলো শিখে নেওয়া যাক যে এই এ ভাওয়েলটি কখন কোন কারচিহ্নের জন্য বসতে পারে। কেমন? তো দেখো, প্রথমে আমরা এ এর আ সাউন্ড বা আকারের জন্য বসার নিয়মটা শিখব। নিয়মটা হলো শব্দের শেষে এ এর পরে যদি এল, আর, এস টি কিংবা এফ টি এদের যে কোনো একটি থাকে, তাহলে ওই এ ভাওয়েলটির সাউন্ড সবসময় আকার হয়ে যাবে। যেমন dental, tidal, metal, bar, car, jar, first, last, cast, daft, craft, graft etcetera. দ্বিতীয় নিয়মটি হল কোনো বড় শব্দে এ ভাওয়েলটি পরপর দুইবার থাকলে দুই নাম্বার এ এর সাউন্ড সবসময় আকার হয়ে যায়, যেমন ব্যানানা, ক্যানাল, ফ্যানাটিক এটসেট্রা। নিয়মটি হল জি আর এবং পি এইচ এদের মাঝে যদি এ থাকে তাহলে ওই এ এর উচ্চারণটা আকার হয়ে যায়, যেমন গ্রাফ, গ্রাফিক, অটোগ্রাফ। ঠিক একইভাবে আর এবং সিটি এদের মাঝে এ ভাওয়েলটি থাকলেও ওই এ এর উচ্চারণটা আকার হয়ে যায়, যেমন অ্যাট্রাক্ট, অ্যাট্রাকশন, ডিস্ট্রাক্ট। মূল কথা হলো সাধারণত মোট তিনটি কারণে এ ভাওয়েলটির আকার হয়ে যায়। গাইজ, আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার মতো ভেঙে ভেঙে এত সহজ করে তোমাদের আর কেউ ইংরেজি শেখাবে না। তাহলে চলো এখন এ এর এ সাউন্ড হওয়ার নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো কোনো ডাবল লেটারের আগে এ ভাওয়েলটা থাকলে ওই এ ভাওয়েলটির সবসময় এ সাউন্ড হয়। আর এ সাউন্ডের জন্য জফলা এবং আকার এই দুটি কারচিহ্ন একসাথে ব্যবহার করা হয়, যেমন ব্যানার, ব্যারেল, ব্যাটল। এবার দেখো এ এর এ সাউন্ড হওয়ার দ্বিতীয় নিয়মটি। নিয়মটি হলো দুটি কনসোনেন্টের মাঝে এ বর্ণটা থাকলে ওই এ এর সাউন্ড সবসময় এ হয়ে যায়। এই নিয়মটিকে আবার এভাবেও বলা যায় যে ক্লোজড সিলেবলের মধ্যে থাকা এ এর সবসময় এ সাউন্ড হয়, ঠিক আছে? যেমন ব্যাড, ক্যাট, ফ্যান। এ ভাওয়েলটির এ সাউন্ড হওয়ার সর্বশেষ রুলটি হল এ এর পরে সি কে, ডি জি ই কিংবা টি সি এইচ এদের যে কোনো একটি থাকলে ওই এ এর সবসময় এ সাউন্ড হবে, যেমন ব্যাক, ড্যাক, হ্যাক। তাহলে চলো এবার ভাওয়েল এ এর এই সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো কোনো শব্দের শেষে ই থাকলে তার আগের এ ভাওয়েলটির সাউন্ড সবসময় এই এমনটা হয়ে যাবে, যেমন বেক, বেইজ, কেক। দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো ওপেন সিলেবলে এ ভাওয়েলটির সাউন্ড সবসময় এই এর মতো হয়, যেমন বেকন, রেডিও, রেজার।
মুভিং অন, এ এর এই সাউন্ড হওয়ার তৃতীয় নিয়মটি হলো এ আই এই ভাওয়েল দুটি কোনো শব্দের মাঝে থাকলে ওই এ এর সাউন্ড সবসময় এই হয়ে যায়, কিন্তু শর্ত হলো তাদের পরে আর বর্ণটা কোনোভাবেই থাকতে পারবে না। যেমন দেখো, পেইড, মেড, টেইল। এবার তাহলে চলো এ ভাওয়েলটির অ সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো এ এর পরে ইউ, ডাব্লিউ, এল অথবা ডাবল এল থাকলে ওই এ এর সাউন্ড সবসময় অ হয়ে যায়। যেমন অটো, অগাস্ট, ফল্ট, পন, র, স, ঠক, সল্ট, হল্ট। এবার তাহলে চলো এ ভাওয়েলটির সর্বশেষ সাউন্ড A সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আসলে এ এর A সাউন্ড হওয়ার অল্প কিছু শব্দ আছে যা তোমাদের একবার দেখলেই মনে থাকবে, তার জন্য কোনো রুল মুখস্থ করতে হবে না। যেমন any, many, says, etcetera. Guys, এই শব্দগুলোতে কিন্তু ভাওয়েল এ এর A সাউন্ড হচ্ছে, ঠিক আছে? তাই এই শব্দ কয়টি একটু কষ্ট করে মনে রাখলেই চলবে। ফাইনালি গাইজ, এই হলো ভাওয়েল এ এর পাঁচ ধরনের সাউন্ড এবং তাদের রুল। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। আর তোমরা যদি একবার এই পাঁচটি নিয়ম শিখে রাখতে পারো তাহলে তোমাদের আর কোনোদিনও এ এর সাউন্ড নিয়ে কোনো সমস্যা হবে না। তাই আগামী ক্লাসে আমরা এক এক করে বাকি চারটি ভাওয়েল সাউন্ডও শিখে নেব, তাহলে তোমাদের আর ইংরেজি পড়তে কোনো সমস্যা হবে না। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে, তাহলে চলো সেগুলো একটু দেখে নেই। তোমাদের প্রথম হোমওয়ার্কটি হলো C A N A L, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো B A double T E R, তৃতীয় হোমওয়ার্কটি হলো টি এই এম ই এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো এম এ ডাবল এল। এখন তোমাদের কাজ হলো এদের উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। আমি দেখব যে তোমরা কে কে বুঝতে পেরেছ। তাহলে দেখা হচ্ছে আগামী ক্লাসে। টিল then take care, আল্লাহ হাফেজ।